জানাবো কলকাতায় তুফানের গতিবেগ কোন দিকে যাচ্ছে। অন্যদিকে সিয়ামের জঙ্গলির আভাস পাওয়া গেল অবশেষে। সেই সাথে বলবো কারা হবেন বলিউডের টাইগার ও পাঠানের নতুন সঙ্গী। আর এই সব কিছুই থাকছে রিপোর্টার হাউসের কুইক আপডেটে। এবার দেশের গণ্ডি পেরিয়ে ভারতের পশ্চিমবঙ্গের সাতষট্টিটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে toofan. টালিগঞ্জের রীতি অনুযায়ী কলকাতার সাউথ সিটি মলে সিনেমাটির প্রিমিয়ারও হয়েছে। তবে এ বাংলায় আকাশচুম্বী সাফল্যের পর ওপার বাংলায় ঠিক মুদ্রার উল্টো পিঠ দেখছে toofan. জানাবো ভারতের বড় বড় প্রেক্ষাগৃহগুলো ঘুরে বিভিন্ন হলে টিকিট বিক্রির সংখ্যা। সাউথ সিটি আইনক্সে দুপুর বারোটার শোয়ে দশজন দর্শক এবং বিকেলের শোয়ে দর্শক ছিল মাত্র আঠারো জন। অন্যদিকে লেক মল সিনেপলিসে বিকেলের শোয়ে টিকিট বুক করা হয়েছে মাত্র বারোটি। সন্ধ্যার স্টার থিয়েটারে টিকিট বুক করা হয়েছে মাত্র ছত্রিশটি। রিলিজের প্রথম দিনে দর্শক খরার এমন চিত্র। এ বিষয়ে হল মালিকরা জানায়, সবে মাত্র প্রথম দিন, এক দুদিন সময় পার না হলে কিছুই বলা যাচ্ছে না। সাপ্তাহিক ছুটি রোববারের অপেক্ষায় আছেন হল মালিকরা। তবে এখন পর্যন্ত রোববারের কোনো অগ্রিম টিকিট বুকিংয়ের তথ্য পাওয়া যায়নি। অপেক্ষার ফল মিষ্টি হয়। এই একটি লাইনের ক্যাপশন লিখে জঙ্গলি সিনেমার পোস্টার নিজের প্রোফাইল থেকে নতুন করে শেয়ার দিলেন অভিনেতা সিয়াম। এরপরেই তার ভক্তরা ধারণা করছেন যে শীঘ্রই কিছু নিয়ে আসছে জঙ্গলি টিম। সেটা কি teaser, trailer না গান, নাকি রিলিজ ডেটের ঘোষণা? গত কোরবানি ঈদে মুক্তি দৌড়েছিল সিনেমাটি, কিন্তু কোনো এক অজানা অজুহাতে সিনেমাটি আর বড় পর্দার মুখ দেখেনি। যদিও ঈদে মুক্তি পেলে তুফানি ঝড়ে হয়তো তেমন সুবিধা করতে পারত না। এই দিক থেকে বলা যায় সিনেমাটি মুক্তি না দিয়ে সিনেমার কলাকৌশলীরা বুদ্ধিমানের কাজ করেছে। তবে হয়তো সম্প্রতি মুক্তি পেতে পারে সিয়াম bubly অভিনীত জঙ্গলি সিনেমাটি, আর তাই এটাই ছিল হয়তো সিয়ামের প্রচারণার একটি অংশ। এইদিকে বলিউডে আসতে যাচ্ছে হিরোইন নির্ভর অ্যাকশন থ্রিলার সিনেমা। এরই মধ্যেই প্রকাশ পেয়েছে সেই সিনেমার একটি ছোট্ট teaser. আর সেই teaser পোস্ট করেছেন অভিনেত্রী alia bhatt, সঙ্গে লিখেছেন, এখন alpha মেয়েদের সময়। অ্যাকশন থ্রিলার teaser এ আলিয়ার হেয়ালি মাখা কণ্ঠস্বর সেই সম্ভাবনাকে আরও এক ধাপ এগিয়ে দিয়েছে। তিনি বলছেন, গ্রিক ভাষার প্রথম অক্ষর এবং আমাদের উদ্দেশ্য এক। মন দিয়ে দেখলে সব শহরে একটা জঙ্গল পাওয়া যাবে, আর জঙ্গলে রাজত্ব করে alpha. নির্মাতারা জানিয়েছেন সিনেমাটির শুটিং শুরু হয়েছে। সিনেমাটি পরিচালনা করেছেন শিব রাওয়েল। এর আগে তিনি the railway man web সিরিজটি পরিচালনা করেছেন। সিনেমায় সুপার সোলজারের ভূমিকায় অভিনয় করবেন আলিয়া। এই সিনেমায় আরও থাকছেন sharvari ও। আলিয়া ও sharvari র প্রশিক্ষকের ভূমিকায় অভিনয় করতে পারেন অনিল কাপুরও, এবং আরও বড় চমক হিসেবে ভিলেনের চরিত্রে থাকতে পারেন ববি দেওয়ালও।